সবাই বলে আমি নাকি অনেক সুখী মানুষ, আবার কেউ কেউ বলে আমি খুব ভাগ্যবান। মানুষ তো জানে না মনে কত কষ্ট লুকিয়ে হাসি, বুকের ভিতরের যন্ত্রণাগুলো আমারে দাউ দাউ করে মারে। তবুও ধৈর্য ধরে আছি এটা ভেবে যে দুনিয়াটা তো আর সুখের জায়গা না, কতদিন বা থাকবো এই দুনিয়াতে, হোক না একটু কষ্ট, এটাই হয়তো জীবন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে আল্লাহ তাআলা আমাকে কত বড় একটা দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। হয়তো আজকেই হতে পারতো আমার জীবনের শেষ দিন, কোনো না কোনো দিন হয়তো পূর্ণ করেছিলাম, তাই আজকে আবার নতুন করে জীবন ফিরে পেলাম। তো আজকে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে আমার নতুন যে রান্নার জিনিসগুলো নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছেন সেই ফ্রাই প্যানে আমি আজকে গরুর মাংস রান্না করছি মজা করে। এই মজার পিছনে এত বড় একটা কষ্ট লুকিয়ে আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আজকে হয়তো বা হইতে পারতো আমার জীবনের শেষ দিন, আজকে হইতে পারতো আমি এই পৃথিবী থেকে চলে যাওয়ার আমার শেষ দিন। কত মানে যন্ত্রণা, কত কষ্টের মধ্যে ছিলাম, আমি এখনও ট্রমাটাইজড, এখনও আমি ভীতগ্রস্ত, আতঙ্কগ্রস্ত, এখনও আমি মানে কি বলবো সেই দিনের স্মৃতি আমি ভুলতে পারছি না যে আল্লাহ আজকে আমাকে কত বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। হয়তো আমার ছোট দুইটা বাচ্চার কথা ভেবে, হয়তো বা এটা ভেবে যে মাসুম বাচ্চা দুইটার তো আমি ছাড়া কেউ নাই, মাই তো বাচ্চাদের সব থেকে আপন আশ্রয়স্থল হয়, তাই না? কি বলবো, এত সুন্দর করে এত মজা করে রান্না করছি পরিবারের মানুষগুলোর জন্য। অসুস্থতা নিয়েও কিছু করার ছিল না, কারণ গত 2-3 দিন যাবৎ আমি এতই অসুস্থ যে বাসায় কোনো রান্না হচ্ছিল না, বাইরে থেকে একটু টুকটাক করে বাজার আসছিল আর বাইরের খাবারে কিনে খাওয়া হচ্ছিল বাসার সবারই। তো ভাবলাম একটু বেশি করে মাংস রান্না করে রাখি যেন বাচ্চাদেরকে খাওয়াইতে পারি 2-3 দিন, আর আজকে অন্তত ওরা মজা করে একটু খাবে কয়েকদিন পর। তো যেমন কথা তেমন কাজ। তো আমি সুন্দর করে তো দেখতেই পাচ্ছেন মাংস বসিয়ে দিলাম, মাংসটা রান্না করে নিচ্ছি, পাশে আরো অন্য একটু ভাজি করে নিচ্ছি। তো নিতে নিতে আমি কিছু বুঝতে পারি নাই, রান্না করার মাঝখানেও একবার একটা শব্দ হয়েছে কিচেনে। তো আমি একটু অন্য মনস্ক ছিলাম, মনে করছি যে না বাহিরে হয়তো বা শব্দটা হচ্ছে, আমার কিচেনে তো কোথাও কোনো প্রবলেম নাই। গ্যাসের যদি কোনো প্রবলেম হইতো তাহলে তো আমি বুঝতে পারতাম, তাই না? গন্ধ হইতো কিংবা শব্দ হইলেও বোঝা যাইতো যে কোনো একটা সমস্যা হচ্ছে না, রান্না রান্নার মতো হচ্ছে। আবার আমি পাশাপাশি কাজও করছিলাম, যেহেতু আমি বাচ্চার মা, তো সেহেতু আমাদের সবসময় 10টা হাত হইতে হয়, দুইটা হাত হলে চলবে না। মানে সবসময় চেষ্টা করি যে বাচ্চা যখনই একটু ঘুমায় তাড়াতাড়ি চটজলদি কাজগুলো করে নেয়। তো তদ্রূপ আমি রান্নাটা বসিয়ে পাশে কাজ করছিলাম, আর তখনই কিছু আমি বুঝতে পারিনি শব্দটার বিষয়ে। তো শব্দটা হওয়ার পরে আর কোনো শব্দ ছিল না কিচেনে। তো আমি রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার গরু মাংসটাও রান্না হয়ে গেল আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এখন আমি ভাজি বসিয়ে দিলাম।
এখানে আমি সিম ভাজি করে নিব। ওই যে বললাম একটু একটু করে বাজার আসছিল, আর সবজির যে পরিমাপের দাম এখন, তো আপনাদের ভাইয়ের সিম নিয়ে আসছিল, সিম অনেক টাকাই দাম। অন্তত এখন যারা সিম কিনবেন 200 থেকে 300 টাকার মাঝামাঝি কিনতে হবে কেজি। তো ভাবলাম সিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো একটু ভাজি করি। আবার বলতে পারেন যে আপনার তো হেল্পিং হ্যান্ড আসছে, হেল্পিং হ্যান্ড আসছে ভাই, যতই আমার হেল্পিং হ্যান্ড থাকে না কেন সেও একটা বাচ্চা মানুষ, আর আমার বাচ্চাকে দেখার জন্যই তাকে নেয়া। সে আমাকে সবকিছু রেঁধে বেড়ে খাওয়ায় না, আমার রান্না আমাকেই করে খেতে হয়। দিন শেষে আমি আমার সংসার আমাকেই দেখতে হবে। তো এই তো আমি পেঁয়াজ মরিচ দিয়ে আলু দিয়ে সিমগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু তাকে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন অনেক সময় তেলে দিলে হয় কি পুড়ে যায়, এই জন্য আমি চেষ্টা করি যে যতটা সেফলি দেওয়া যায়, আগেও দিই না পরেও দিই না, মানে এমনভাবে দিই যেন ঘ্রাণটা বজায় থাকে। তো এটা নাড়াচাড়া দিয়ে এটা আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। একটু আমি রসুন কোয়া দিয়ে এটা দমে রেখে দিব। তারপর ঢাকনা খেলে আবারও নাড়াচাড়া করে এটা আমি ফ্রাই করে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার সিম ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে। তো এটা এখন নামিয়ে নিব। এখন আসি আসল কথায়। তো দেখতেই পাচ্ছেন মজার মজার এই যে গরুর মাংস এবং দেখতে পাচ্ছেন সিম ভাজি, এগুলো রান্না শেষ। তারপরে ঘটে গেল আমার সাথে যে ঘটনাটা, এই যে রান্না শেষ, চুলা আমি অফ করছি দুটায়, আর আমি আমার কিচেনের দরজার সামনে আসছি, একটা ব্লাস্ট একটা শব্দ হইলো। এটা আরএফএল কোম্পানির বাজে একটা চুলা, আমার 2 বছর হয়নি, 1.5 বছরের মতো হয়েছে কেনা, পুরা গ্লাস ফেটে দেখেন কি অবস্থা, এক এক দিকে ছড়াই ছিটাই গেছিল গ্লাসগুলো। আমি যদি আপনাদেরকে দেখাইতে পারতাম, আমি ক্লিন করার পর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। কেউ এই আরএফএল এর চুলা কিনবেন না, কাচের চুলা তো কিনবেনই না, এগুলো একদম আপনাকে মেরে ফেলার জন্য, মানে আপনাকে মৃত্যু যন্ত্রণা দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন যে এই চুলাগুলো যদি আপনি কেনেন, আপনি এই চুলাগুলো কিনবেন না, সবাই এসএস এর চুলা কিনবেন। আমি সুস্থ হয়ে যেন সবসময় আপনাদের সামনে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।